আসা জমান ফদ আপনার কি মনে হয় বলছেন যে নির্বাচনকে আপনারা ঠেকাতে পারবেন না যদি হওয়ার কথা নির্বাচন তাহলে হবে আসলে এনসিপি যদি চায় নির্বাচন কি বিলম্বিত করতে পারে না একটা বিষয় হচ্ছে যে রাজনৈতিক কিছু টেনশন তো আছে সার্টেনলি কোনো সন্দেহ নাই কিন্তু সেটা মোটা দাগে নির্বাচন পিছায় যাবে বলে এখন পর্যন্ত সেই আশঙ্কা আমি করছি না রাজনীতিতে অনেক মেটাফর আছে আপনারা আপনি যেটা বলছিলেন এর আগে যে রাজনৈতিক দল নেতাগুলো অনেকগুলো জিনিস বলে আসলে এটা মিন করে না অথবা ধরেন নেগোশিয়েটিং টুল আছে একটা বিষয় দেখেন যে বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের এইটা একটা আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না আঠেরো এবং তেহাত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নাই তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি এক একত্রিত হয়ে যায় তারপরও বিএনপির অ্যাগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে বিএনপির সবচেয়ে বড়ো চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে তার বিদ্রোহী প্রার্থী প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং দুজন দুজনের মতো করে আর কি লোড়বার মতো তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কি না যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন কেউ ছিল না দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে এটা বিএনপির কোনো দোষ না বাট দিস ইজ রিয়ালিটি এটা হওয়ার সম্ভাবনা আছে সেখানে আবার দেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কিন্তু দলগুলোর ভিতরে সিরিয়াস ইস্যুজ আছে যা আমরা এগুলো একমত হয়েছি বাস্তবায়ন কিভাবে হবে বাস্তবায়নের ব্যাপারে কমিশন যেটা প্রস্তাব করেছে এটা আসলে বিএনপির প্রস্তাব আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে আমরা যারা বাকিরা আছি আমরা অনেকেই এই প্রস্তাবের সাথে একমত না আমরা বোধ করছি যেগুলো সবাই ইতিমধ্যে একমত হয়ে গেছি সেটার জন্য আমি কেন দুই সাল পর্যন্ত অপেক্ষা করব যেমন ধরেন আমরা যদি সবাই ডিসাইড করলাম যে মেয়েদের আসন পঞ্চাশ থেকে একশোতে নিব তো জন্য আমি দু হাজার পর্যন্ত অপেক্ষা করব কেন এটা দুই হাজার কেন হবে না

মানে তার সামনে থাকবে একই সাথে এনসিপি একেবারেই ফেব্রুয়ারিতে নির্বাচন মানে না আজকে তাদের বক্তব্য পুরো স্পষ্ট হলো কারণ অনেকদিন পর তারা তীব্র কণ্ঠে কোনো বক্তব্য দিলেন কারণ বেশ কিছুদিন পাঁচই আগস্টের পর তাদের আমরা কোনো রকমের সারা পাচ্ছিলাম না তার মানে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না স্পষ্ট জামাত না চাইলে এনসিপি না চাইলে তাহলে আপনি যে একতরফা নির্বাচনের কথা বিএনপির বলছেন সেদিকে তাকিয়ে নির্বাচন দিবে সরকার মানে একটা তো বিষয় হইল যে সবাই গেলেও একটা একতরফা বিজয়ের সম্ভাবনা আছে জি নির্বাচনটা একতরফাই হয়ে যাবে একমুখী হয়ে যাবে এরপরে টেনশনের জায়গাগুলো হচ্ছে যে দুটো আপনি বলেছেন জামাত এবং চর্মনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল তারা যদি পিয়ারের বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিয়ার চাই উচ্চকক্ষ ধরেন হচ্ছে না একটাই সংসদ যেমনি আছে এমনি এখানে পিয়ার হবে এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে এনসিপি নিম্নকক্ষে পিয়ার চায় নাই তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে তাহলে আলটিমেটলি কি হচ্ছে বিষয়টা কিন্তু একতরফার দিকে চলে যাবে তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি যাদেরকে যুগপদে এখন আসন দেয়া নেয়া করতেছে তিনটা চারটা করে থোক বরাদ্দ দিচ্ছে বিভিন্ন দলকে তারা বিরোধী দলে চলে যাবে এরকম একটা অপশন হবে কিন্তু সেটা আদৌ দেশের জন্য এবং বিএনপির জন্য সম্মানজনক হবে কি না অন্তর্বর্তীকালীন সরকার কি এই দায়টা নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না এই রকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেবো না তখন এমন হইতে পারে প্রফেসর ইনুস কিন্তু বেশ কয়েকবার ক্ষমত দায়িত্ব ছেড়ে দেবার জন্য উদ্যোগ নিয়েছিলেন উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে উনি আসলে বিদায় নিয়ে চলে যাবেন তাহলে এই টেনশনের জায়গাটা আছে বাট আমি বোধ করছি এগুলো সমাধানযোগ্য যেটা জামাত এবং চরমনাই মানে চাচ্ছে এবং যেটা এনসিপি চাচ্ছে এগুলো সবগুলো জিনিস সমাধানযোগ্য স্যাক্রিফাইস করতে হবে এখানে নেতৃত্ব দেখাইতে হবে রাষ্ট্রনায়ক নেতৃত্ব দেখাইতে হবে বিএনপিকে কারণ বাকিরা জানা অর্জন করবে তার থেকে ঐতিহাসিকভাবে বিএনপি না করলে সবচেয়ে বেশি সে লুজ করবে কিন্তু নিশ্চয়ই কিন্তু বিএনপিকে যে জায়গাতে এক ধরনের কোন করে ফেলা হচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে যখন এইসব স্লোগান উঠছে এবং দেশব্যাপী যখন একটা জরিপ দেখানো হচ্ছে যে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে নানা জায়গায় চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড দখলদারিত্ব নানা কিছু বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠছে তখন বিএনপি ওই সুবিধাজনক জায়গায় থাকবে কিনা মানে জনগণের কাছে আমি আমি আসবো আমি অবশ্যই আসবো একটা বিরতির পর বরং ফিরে অনেক আগে বিরতি সময় হয়ে